হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম Premer agun ধারাবাহিক নাটকের 58 নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করব তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো গাইজ, 58 নম্বর এপিসোডের শুরুতেই দেখতে পাই রণবীর ড্রিঙ্ক নিয়ে প্রগতির জন্য অপেক্ষা করছিল। প্রগতি রুমে ঢুকতেই রণবীর তাকে ড্রিঙ্ক করার জন্য ডাকে, কিন্তু প্রগতি ওয়াশরুমে যাবে বলে চলে যায়। রণবীর বলে, তাড়াতাড়ি এসো, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। প্রগতি বাথরুমে চলে গেলে রণবীর ভাবতে থাকে, বড়মা আজ দুজনকে এক ঘরে থাকতে বলেছে। একথা ভাবতে ভাবতেই প্রগতি বাথরুম থেকে বের হয়ে আসে। রণবীর প্রগতিকে দেখে অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। প্রগতি একটু লজ্জিত হয় আর বলে, কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন? রণবীর বলে, না কিছু হয়নি। প্রগতি বলে, বলো কি হয়েছে? প্রগতি এবার রণবীরকে মজা করে বলে, তুমি তো লন্ডনে অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছো। রণবীর এ কথা শুনে মন খারাপ করে আর বলে, আমি লাইফে একজনকেই ভালোবেসেছি, আর সে কে সেটা তুমি ভালো করেই জানো। প্রগতি বুঝতে পারে রণবীর মন খারাপ করেছে, তাই সে বলে, আমি তো মজা করেছি। রণবীর কিছু না বলেই সোফায় বসে পড়ে আর বলে, তুমি বিছানায় শুয়ে পড়ো। প্রগতি বলে, না, তুমি বিছানায় শুয়ে পড়ো। রণবীর বলে, আমি এখানেই ঠিক আছি, তুমি বিছানায় শুয়ে পড়ো। প্রগতি এবার বিছানায় শুয়ে পড়ে। তারপর আমরা দেখি দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। প্রগতি বলে, তোমার যদি কোনো সমস্যা না হয় তাহলে তুমি এখানে আসতে পারো। রণবীর এবার একটু রেগে যায় আর বলে, আমি কারো সাথে বেড শেয়ার করতে পারবো না, কারণ তুমি ভালো করেই জানো তুমি আমার বাণী না। একথা বলে রণবীর রুম থেকে বের হয়ে যায়। জানতে পারো আমি প্রগতি না, আমি তোমার বাণী, তাহলে কি তুমি আবার আমাকে মেরে ফেলবে? তারপর আমরা দেখি রণবীর ড্রিঙ্ক নিয়ে গার্ডেনে বসে আছে আর মনে মনে ভাবতেছে আর বলতেছে, তুমি আমার একমাত্র সাথী। এরপর আমরা দেখি প্রগতি গার্ডেনে চলে আসে আর রণবীরের হাত থেকে ড্রিঙ্কের বোতল কেড়ে নেয় আর তার হাতে এক গ্লাস
দুধ দেয়।
ড্রিঙ্কের বোতল নিয়ে দুজনের মাঝে ঝামেলা শুরু হয়। এক পর্যায়ে ড্রিঙ্কের বোতল হাত থেকে পড়ে যায় আর ভেঙে যায়। রণবীর বলে, এটাই আমার শেষ বোতল ছিল। প্রগতি এবার মনে মনে হাসতে থাকে আর রণবীরকে বলে, এই নাও দুধের গ্লাস নাও, মনে করো আজকে এটাই তোমার ড্রিঙ্ক। রণবীর বলে, তুমি কি আমাকে অর্ডার করতেছো? প্রগতি বলে, তুমি এটা খেয়ে নাও, না হলে আমি বড়মার কাছে বিচার দিব। রণবীর এবার বাধ্য হয়ে দুধের গ্লাস নিয়ে খেতে শুরু করে। প্রগতি রণবীরের কাছে এসে বসে আর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। এরপর আমরা দেখি দুজনে গার্ডেনেই ঘুমিয়ে পড়েছে। যখন প্রগতির ঘুম ভাঙে তখন সকাল হয়ে গেছে। সে রণবীরকে ডাকতে থাকে। রণবীর বলে, কি হয়েছে? প্রগতি বলে, দেখো সকাল হয়ে গেছে, কেউ যদি দেখে আমরা গার্ডেনে ঘুমিয়ে পড়েছি তাহলে সর্বনাশ হয়ে যাবে। এবার দুজনে তাড়াতাড়ি গার্ডেন থেকে রুমে চলে আসে আর বিছানায় কম্বল গায়ে শুয়ে পড়ে। এতক্ষণে বড় মা চলে আসে আর দুজনকে ডাকতে থাকে। বড়মা রুমে ঢুকে যায় আর দুজনকে ডাকে। বড়মা বলে, তাড়াতাড়ি নিচে আসো, তো সবাই তোমার জন্য অপেক্ষা করতেছে। এরপর আমরা দেখতে পাই দেব প্রগতির হাত ধরে রুমে ডেকে আনে আর বলে, বৌদি তুমি যে করেই হোক প্রিয়ার সাথে আমার একটু কথা বলিয়ে দাও। প্রগতি বলে, তোমার উপর প্রিয়ার কোনো ইন্টারেস্ট নেই। দেব বলে, আমি প্রিয়াকে অনেক পছন্দ করি, ওকে অনেক ভালো রাখবো। প্রগতি বলে, এখানে আমি কিচ্ছু করতে পারবো না, তুমি তাড়াতাড়ি চলে যাও, কেউ যদি তোমাকে দেখে ফেলে তাহলে অনেক খারাপ হবে। একথা বলে প্রগতি রুম থেকে বের হয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই রণবীরের মা অনেক টেনশনে আছে, কারণ আজকে রাখি বন্ধন, রাখি বন্ধনের কোনো কাজই করা হয়নি। রণবীরের মাকে বলছিল সবাই একসাথে কাজ করব। প্রগতি ওখানে চলে যায় আর বলে, মা টেনশন করিও না, আমি আছি, আমি সব দেখে নেব। এখানে রণবীর চলে আসে আর বলে, তোমার কি 10টা হাত আছে যে তুমি একাই সব কিছু ঠিক করে দিবে? আমি বাইরে থেকে কাজের লোক নিয়ে আসতেছি। রণবীর এবার ফোন দিলে বলে, কোনো কাজের লোক পাওয়া যাচ্ছে না। রণবীরের মা এবার আরও টেনশন করা শুরু করে। রণবীরের দাদি বলে, তুমি টেনশন করিও না, আমরা সবাই একসাথে কাজ করব। এরপর আমরা দেখি সব মেয়েরা রান্না করার জন্য এক হয়, ছেলেদের দেয়া হয় ঘর পরিষ্কারের কাজ। সো গাইজ, এই ছিল 58 নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। 59 নম্বর এপিসোডের আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।